শুরুর আগে শুরু করতে চাই শুরুর গল্প বলে, যখন বাংলাদেশের ক্রিকেটে পথ চলার বয়সটা অল্প। দেখতে খাটো ছোট, কিন্তু মায়াবী চেহারার এক যুবক, যার চোখে অপার সম্ভাবনার স্বপ্ন। নেই ক্রিস গেলের মতো দানবীয় শক্তি, নেই গিলক্রিস্টের মতো দৈহিক ক্ষমতা, আছে শুধু অধ্যবসায় আর চর্চার সক্ষমতা। যখন বাংলাদেশ ক্রিকেট দল ষাট বল খেলতেই ডট থাকতো পঁয়তাল্লিশটি, বলছি তখনকার কথা। স্ট্রাইক রোটেট করে কিভাবে রান সংগ্রহ করতে হয় শিখিয়েছেন যিনি। খোদা প্রদত্ত ট্যালেন্ট নয়, অধ্যাবসায় আর চর্চার মধ্য দিয়ে খোদা থেকে মেধা ছিনিয়ে এনেছেন তিনি। বলছি তার কথা, হচ্ছে মুশফিকুর রহিম নামের চর্চা। পৃথিবীর সব সেরাদেরই বাজে সময় থাকে, আর সেই বাজে সময়কে যারা অতিক্রম করে ফিরেছেন সগৌরবে, তারাই হয়েছেন লিজেন্ড। তেমনই এক লিজেন্ডের নাম মুশফিকুর রহিম। গিয়েছে বাজে সময় আর ফর্মহীনতা, ফিরেছেন প্রচণ্ড প্রতাপ আর ক্ষিপ্রতার প্রত্যয়ে।
One of the best knocks around is over the moon, enjoying the moment.
Bangladesh ক্রিকেটের এক অনন্য উজ্জ্বল নক্ষত্র মুশফিকুর রহিম বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ওয়ানডে ক্রিকেট থেকে বিদায় নেন। উনিশ বছরের বর্ণাঢ্য ক্যারিয়ার শেষে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন বার্তায় অবসরের ঘোষণা দেন।
এই যে কপালটা দেখছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি যখন প্র্যাকটিসে সকালে উঠে তখন আপনাদের ম্যাক্সিমাম সবাই ঘুমায় থাকে, তো আল্লাহর রহমতে কিছুটা হলেও আল্লাহ তো দেখে।
আলহামদুলিল্লাহ, যখনই দেশের হয়ে মাঠে নেমেছি শতভাগের বেশি দেওয়ার চেষ্টা করেছি, এমনই অনুভূতির কথা জানিয়ে মুশফিক নিজের ভেরিফাইড ফেসবুক পেজে অবসরের ঘোষণা দেন। দু হাজার পাঁচ সালে টেস্ট ও পরের বছর ওয়ানডে অভিষেকের পর থেকেই ধীরে ধীরে মুশফিক বাংলাদেশ ক্রিকেটে এক নির্ভরযোগ্য নাম হয়ে ওঠেন। ব্যাট হাতে ধারাবাহিক পারফরমেন্স, দলের জন্য অগণিত ম্যাচ জেতানো ইনিংস, উইকেটের পেছনে ক্ষিপ্র দক্ষতা, সব মিলিয়ে তিনি ছিলেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক অন্যতম সফল ক্রিকেটার। দেশের হয়ে প্রথম ব্যাটসম্যান হিসেবে টেস্টে ডাবল সেঞ্চুরি করার গৌরবও তার দখলে। শুধু তাই নয়, টেস্টে বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরির মালিকও মুশি।
দু হাজার চোদ্দ সালে তার নেতৃত্বে প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে খেলার গৌরব অর্জন করে টাইগাররা। মুশফিকুর রহিম শুধু একজন ক্রিকেটার নন, তিনি ছিলেন বাংলাদেশ ক্রিকেটের হৃদয়। তার উপস্থিতি মানেই ছিল এক ভরসার প্রতীক, আর তাই ক্রিকেটীয় ভাষায় তাকে বলা হতো মিস্টার ডিপেন্ডেবল। প্রতিকূল পরিস্থিতিতেও এক প্রান্ত আগলে রেখে দলকে টেনে নিয়ে যাওয়ার যে মানসিকতা, তা ছিল বিরল। শুধু ব্যাটিং নয়, উইকেটের পেছনে তার দক্ষতাও ছিল অতুলনীয়। তার বিদায়ের মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট এক দক্ষ মেধাকে হারালো। তবে তার স্মরণীয় ইনিংসগুলো, তার লড়াকু মানসিকতা এবং দলের প্রতি তার অবিচল আনুগত্য ক্রিকেট প্রেমীদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে। যারা দীর্ঘ উনিশ বছর ধরে তাকে সমর্থন করেছেন, বিদায়ী বার্তায় পরিবার, বন্ধু ও ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মুশফিক। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। Quraish News-এর পক্ষ থেকেও মুশফিকের জন্য রইল শুভকামনা। বিদায় মিডল অর্ডার, বিদায় মিস্টার ডিপেন্ডেবল, বিদায় Mushfiqur Rahim.
The cheekiness of uh, Mushfiqur Rahim.
Rafiqul Islam, sports desk, Quraish News.